আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
আহ, কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে?
হ্যাঁ, এখন তো এখনও তো দেখি জিআরপি টিআরবি আসছে।
আসছে মালগাড়ি।
হ্যাঁ, মালগাড়ি।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেল লাইনের পাশে।
আপনার বাড়ি কোথায়? তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম। হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাডাবুর বিষয়টা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে। আপনার নাম?
আমার নাম অমিত দাস।
হ্যাঁ।
বাড়ির কাছে চলে আসছে ট্রেন আস্তে আস্তে, নাকি? ট্রেনের মানে কি উঠবে না, ট্রেনের অবস্থা শেষ।